কিছু নাই ও তো বলছে কিনে নাও যাও দুর্নতি তো এটাই দুর্নতি ওরা গরিব পাত্তা দেয় না এখানে পয়সা আসলে মাথা ডিম খাবে এমএলএ আসলে মাথা ডিম খাবে আর আমরা গরিব চাষি যদি আসি আমাদের কোনো পাতাই দেয় না এখানে কি বাড়ি এটা চাদর পাওয়া যাবে যা আছে তাই ওইটাতেই থাকো হাসপাতালের সমস্যা এটাই দেখা যাচ্ছে হাসপাতাল খুব গান্দা হাসপাতালের কোনো পরিবর্তন ভালো নাই আমি বলবো এটা বিশেষভাবে তদন্ত করা হোক আমাদের হরিশ্চন্দ্রপুর গ্রামের হাসপাতালে আমার যেটা জানা কোটি কোটি টাকার ওষুধ আসছে বেডশিট আসছে সমস্ত সামগ্রী কিন্তু আসছে কিন্তু সেগুলো যাচ্ছে কোথায় চাদর মিলছে না এমনটাই অভিযোগ করছে এমনকি ওষুধ নিতে গেলে দুর্ব্যবহার করা হচ্ছে ওষুধ দেওয়া হচ্ছে না বাইরে থেকে কিনতে হচ্ছে এমনটাই অভিযোগ কি বলবেন হাসপাতালের বেহাল দশা যে হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আবার এলাকার বিধায়ক এবং মন্ত্রী সেখানেই নেই কোনো পরিকাঠামো সঠিকভাবে মিলছে না ওষুধ নেই পানীয় জল শৌচালয় ব্যবহারের অযোগ্য হাসপাতালের ভেতরে ঘুরে বেড়াচ্ছে কুকুর বেড়াল চূড়ান্ত দুর্ভোগে রোগীরা খুশ নেই প্রশাসনের হাসপাতালের পরিস্থিতি নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির সাফাই মন্ত্রীর মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের বেহাল এই পরিস্থিতির ছবি ক্যামেরায় ধরা পড়েছে এই হাসপাতালের ওপর হরিশ্চন্দ্রপুর এক এবং দুই নম্বর ব্লকের কয়েক লক্ষ মানুষ নির্ভরশীল প্রত্যেক দিন তিনশো থেকে চারশো রোগী হাসপাতালে আসে সেখানে বেড মাত্র পঁয়ষট্টিটি রোগীদের অভিযোগ পুরুষ এবং মহিলা বিভাগ আলাদা থাকছে না যার ফলে নিরাপত্তার অভাব বোধ করছেন মহিলারা হাসপাতালে কোনো নিরাপত্তা রক্ষীও নেই হাসপাতালের অভ্যন্তরের ছবি দেখলে আজকে ওঠার পরিস্থিতি নল থেকে পড়ছে না জল চারিদিকে অগাছা শৌচালয়ের পরিস্থিতি আরও ভয়ানক ভেতরে নেই আলো হাসপাতালের অভ্যন্তরেই আবর্জনা পড়ে থাকছে ব্যবহৃত ইনজেকশনের সিরিঞ্জ রোগীরা পাচ্ছে না বেডের চাদর আরও অভিযোগ বেশিরভাগ ওষুধ কিনতে হচ্ছে বাইরে থেকে এই হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন প্রশ্ন উঠছে মন্ত্রী মশাই কি হাসপাতালের এই বেহাল পরিস্থিতি নিয়ে জানেন না নাকি নেই উন্নয়নের সদিচ্ছা রোগীদের প্রশ্ন নেতাদের অসুখ হলে তাদের টাকা আছে কিন্তু সরকারি হাসপাতালের এমন পরিস্থিতি হলে গরিব মানুষ কোথায় যাবে ব্লক স্বাস্থ্য প্রশাসন এই সমস্যার কথা মেনে নিচ্ছে তাদের দাবি রোগীর তুলনায় বেড অনেক কম বলেই সমস্যা হাসপাতালের সীমানা প্রাচীর না থাকার কারণে কুকুর ছাগল ঢুকে পড়ছে বিজেপির অভিযোগ হাসপাতালে যে ওষুধ আসছে সেই ওষুধ রাতারাতি বাইরে বিক্রি হচ্ছে এই পরিস্থিতির জবাব মানুষ দেবে সমগ্র বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোথর মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা হাসপাতালের সমস্যা এটাই দেখা যাচ্ছে হাসপাতাল খুব গান্দা হাসপাতালের কোন পরিবর্তন ভালো নাই কোনো পরিচন্দর এই পরিষ্কারও হচ্ছে না ভালো করে ঝাড়ুমারাও হচ্ছে না ভালো করে দাও হচ্ছে না ভালো করে চাষ দাবালে দেখেন কত গন্দা আছে কভার নাই সিট কোনো মনে করতে একটাও সিট ভালো পরিষ্কার দেখতে পাচ্ছি না আরও বেমারি বেশি বাড়ে এই হসপিটাল থাকলে বেমারিটা বেশি কোন হাসপাতাল হসপিটাল বাথরুমে তো আলোই চলছে না আমাদেরকে নিজের আলো নিয়ে যেতে হয়ে এই বাথরুমে কেন চাচলে হসপিটাল থাকে না আমরা ওখানে থাকছি না ওখানে কীরকম পরিষ্কার থাকছে গার্ড থাকছে এক বিছানায় কেন ছেলে মেয়ে থাকবে এক রুমে মেয়ে থাকবে এক রুমে ছেলে থাকবে এক রুমে এক রুমে এক এক বেটে মেয়ে এক বেটে ছেলে আমি মেয়ে মানুষ আমি রাত্রে ঘুমাতে গেলে আমার কাপড়চোপড়ও তো আলগিয়ে যেতে পারে তাহলে ছেলেরাও থাকবে কোনো গার্ড থাকে না সবসময়ই ছেলে এই হসপিটালে ভর্তি থাকে এরকম নোংরা হসপিটাল কেন আমি আইছি কি সরকার কি হসপিটালকে দেখে না সরকার হসপিটালে টাকা পয়সা দেয় না হসপিটালে কোনো সুপারভাইজার থাকে না গার্ডের কোনো ই হয় না আলোচনা করা যায় না যে গার্ডের থাকবে কি থাকবে না হসপিটালে নিয়ম রকম ঢুকতে হবে সিকিউরিটি গার্ড নেই তাহলে না সিকিউরিটি গার্ড নাই তো আমি কই দেখছি না তো সময় মতন ঢুকছে না তো সময় মতন পাবলিক আছে খাওয়া দেওয়ার জন্য আসবে রুগী দেখার জন্য আসবে ছেলে মেয়ে এক এক ঘরেই থাকে এটাই আমার দেখতে খুব সুন্দর লাগছে যে আমরা গরিব মানুষ আমাদের যদি পয়সা থাকতো আমাদের যদি টাকার জ্বর থাকতো তাহলে তো আমরা বড় বড় ডাক্তারের কাছে যেত এখানে হসপিটালে কি জন্য আসতাম সরকারের হসপিটাল কি জন্য গরিবের দেখাশোনার জন্য এটাই নিয়ম সরকারের আর ছেলে মেয়েদেরকে আলাদা আলাদা বিছানা কিংবা আলাদা আলাদা ঘর রাখার সরকারের নিয়ম নিরাপত্তার অভাবে ভুগছেন আপনারা হ্যাঁ এখানে গাড় থাকবে সময় এরকম ঝুপে এটা থেকে এটা পর্যন্ত দেখা হবে রোগী আবার গান রাখা আপনারা ছেলেরা বাইরে যান মেয়েদেরকে রাত দেখানো হবে রোগী কিন্তু না এটা হচ্ছে না ওই চাদর দেওয়া হয় না কিছু দেওয়া হয় না এইগুলা সব আমাদের পাবলিকের চাদর নিজে নিজে বিছানা দিয়ে আসে হ্যাঁ আমরা নিজে নিজে বিছানা দিই আনি আমার তনুজা বিবি বাড়ি কোথায় কিছু নাই ও তো বলছে কিনে নাও যাও দুর্নীতি তো এটাই দুর্নীতি ওরা গরিব পাত্তা দেয় না এখানে পয়সা বলা আসলে মাথা ডিম খাবে এমএলএ আসলে পাতা দিম খাবে আর আমরা গরিব চাষি যদি আসি আমাদের কোনো পাতাই দেয় না মানে কি বলছে এখানে ভেউ গরিব বলে এলা করছে গরিব বলে আমি এলা করেছি আমি তো মাথাটা উঠাতে পারছিলাম না আমি এমনি করে ওকে বলেছি স্যার আমি খুব সিরিয়াস আছি স্যার তো বলছি যাও বাইরে কিনে নিবা গাইডে দিল না আমাকে পাতাই দিল না ভর্তি হচ্ছে তো তাহলে সরকার দিচ্ছে না হয়তো হসপিটালে তার জন্য আমাদের ওরা দিচ্ছে না ও এখানে যদি পরিষেবা ভালো মতো সরকার দেয় হসপিটালে তাহলে ওরা আমাদের কেন দিবে না পাবলিককে তাহলে সরকারই মেরে খাচ্ছে সরকার যদি হসপিটালে চাদর দিত ওষুধ দিত ইয়ার রুগীদের সেবা করতো বলতো পিয়ারসে বলতো কি দিদি আপনার সঙ্গে কেউ আছে আপনার যে খুব অসুস্থ তা আপনি কি ওষুধ দিতে পারবেন আমাদের এখানে হসপিটালে কিছু নাই বেডের মধ্যে চাদর মাদর কিছু নাই এবার চাদর আনতে গেল বলছে চাদর নাই নোংরা একটা চাদর দিচ্ছে তো নোংরা চাদরে শুয়া যাবে আমি নিজে চাদর দিয়ে শুয়ে আছি হ্যাঁ ওষুধ আমাকে দেয়নি বলছে যে কিনে আনা আমি সব কিনে নিয়েছি হ্যাঁ দুর্গন্ধ তো হচ্ছে হসপিটাল কই যে ই ইমা নাই তো নোংরা সব দাবাল গোবল শব্দ নোংরা সব তো নোংরা সব জায়গায় তো নোংরা কই গন্ধ তো করছি চাদর নাই ওরা বলছে নোংরা গুলো আছে নিয়ে যাও তো নোংরা চাদরটা থাকা যাবে নিজের চাদর দিয়ে আছি বেডে পরে আমরা তো কিনে নিলাম এই যে সালাইনটা ওখান থেকে দিয়েছে হয়তো একটা সুই মানে একটা দুটা হ্যাঁ বাকি আমার নিজের সুই আছে কিনা আমার ওষুধ সব কিনা আছে কিনা ওষুধ ওখানে আমি সাহাকে দেখালাম শাহ আমাকে কিনতে বললো ওষুধে কিনে নাও বাইরে কিনে নাও যাও বাইরে কিনে নাও এবারে বলছি গন্ধ দুর্গন্ধ খুব গন্ধ করছে হ্যাঁ গন্ধ হয়

রিপোর্ট করতে গেছে কিন্তু আমাকে জিজ্ঞাসা করো বলছে বাইরে যাও কিনে নাও আমি প্রটেস্ট করেছি যে আমি সিরিয়াস আছি স্যার বলছে কিনে না ওষুধ লিখে দিলাম বলছি দুর্ব্যবহারও করছে নাকি এটা এটাই তো দুর্ব্যবহার আমার নাম রাবিয়া বিবি বাড়ি কোথায় বিরুয়া এখানে কি বাড়ি এটা আছে চাদর পাওয়া যাবে যা আছে তাই ওইটাতেই থাকো বাড়িতে আনতে বলছি গন্ধতে থাকা যাচ্ছিল না গন্ধ করছে থাকা যাচ্ছে না সুতরা করে না দেখতে তো পাচ্ছ এগুলো তো কত কাচড়া আছে একটা কিছু খেলার বাসন নেই কী বলে এটাকে ডাই বেশ বেশি ডাব্বা বলে ওটা নাই সময় কি এটাতে কিছুই নাই সবেরই অসুবিধা হচ্ছে ডাক্তার তো এসছিলো চিকিৎসা করে গেছে আসছে বকরি আসছে এগুলো সবই ঘুরছে

বলল ভর্তি করার পরে বললো চলে যাও বেডে সব রেডি আছে ওখানে যা শুয়ে তারপরে ডাক্তার আগে স্যালেন মেলেন দিল সব কিছু ওষুধ পানি করলো চাদর পেলেন চাদর চাদর পাইনি এটা তো হাসপাতাল লাগছে না কি মনে হচ্ছে তাও ওষুধেরই লাগছে আমার বাড়ি হচ্ছে মণিপাড়া আমরা ভালোই ভালার জন্য চাচ্ছি যেন সবকিছু ঠিকঠাক হোক সবাই যেন ভালো থাকুক চাকরিকা আমি বলবো এটা বিশেষ ভাবে তদন্ত করা হোক আমাদের হরিশন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আমার যেটা জানা কোটি কোটি টাকার ওষুধ আসছে বেডশিট আসছে সমস্ত সামগ্রী কিন্তু আসছে কিন্তু সেগুলো যাচ্ছে কোথায় কোন টেবিলের তলায় দিয়ে সেটা বাইপাস হচ্ছে সেটা জানার বিষয় আছে আমাদের তো মন্ত্রী সাহেব আছেন এখানে মন্ত্রী সাহেব আছেন ওনাকে তো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি যে এত টাকার চাদর বেডশিট গুলো আছে রোগীকে দেওয়ার জন্য ওষুধপত্র আছে সেগুলো যাচ্ছে কোথায় কোন টেবিলের তলায় দিয়ে কোথায় যাচ্ছে কার দোকানে যাচ্ছে কোন জায়গাটায় পৌঁছাচ্ছে সেগুলো তো তদন্ত করার বিষয় আছে বিশেষ করে তদন্ত করার আগ্রহ প্রকাশ করছি আপনার সংবাদ মাধ্যমের মাধ্যমে দিয়ে তাহলেই দুটা তো চলকাচল হয়ে যাবে যে এত কোটি কোটি টাকার ওষুধপত্র সব সামগ্রীগুলো হাসপাতালে যাচ্ছে না কোথায় উধাও না কোথায় হচ্ছে রাতারাত সেগুলো জানার বিষয় আছে রোগীদেরকে জিজ্ঞাসা করলেই তো বুঝতে পারবেন যে সেখানটা ওষুধ পত্র ঠিকঠাক মতো পাচ্ছে কি পাচ্ছে না তার মধ্যে চাদর পাচ্ছে কিনা সেগুলো রোগীদের থেকে ভালো আর কে বলতে পারবে তো স্বাভাবিক সেখানটায় গিয়ে ফিল্ড ইনকোয়ারি করলে আপনি তদন্ত করলে আপনি ভালো মতো জানতে পারবেন যে কি ঘটনাটা আছে স্বাভাবিক এগুলো তো আর উঁচু গলায় আওয়াজ করলে পরে তো কোনো কিছু হয় না সেখানটায় গিয়ে ফিল্ডের মধ্যে বাস্তব চিত্রে গিয়ে বাস্তব পারবেন দুধ দুধ আর জল কা জল হয়ে যাচ্ছে যে বর্তমান স্বাস্থ্য ক্ষেত্রে কি অবস্থা আছে শিক্ষা ক্ষেত্রে কি ব্যবস্থা আছে অঙ্গনবাড়িতে কি ধরনের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে তো স্বাভাবিক এগুলো চলবে না চলতে পারে না কোন সুস্থ পরিবেশে এই ধরনের ঘটনা চলতে পারে না কিন্তু মানুষ জনসাধারণ তৃতীয়বারের জন্য সরকারকে ক্ষমতায় নিয়ে চলে এসেছে ভুলবশত নিয়ে চলে এসেছে তো সাই গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা কিন্তু জনসাধারণই বলে এই জনসাধারণ নিজে রাই জানাবে দু ছাব্বিশে নির্বাচন বিধানসভা নির্বাচন এর মধ্যে আশা করি জনসাধারণ বুঝতে শিখেছে এই সরকারকে ছুঁড়ে ফেলবে ডাস্টবিন আমার নাম রূপেশ গ্রামীণ যে হাসপাতালটা আছে সেখানে মানে অনেক কিছু যে ক্রাইসিস মানে বেডে ইয়ে চাদর পাওয়া যাচ্ছে না ওষুধ মিলছে না যত গরু ছাগল ঘুরে বেড়াচ্ছে তা আপনি তো এলাকার মন্ত্রী তো এই সব যে হচ্ছে এলাকার মানুষের ক্ষোভ বাড়ছে কি বলবেন না না ওই রকম জিনিস কোনো অসুবিধা নাই অসুবিধা নেই কিন্তু ওখানে তো সবকিছু তো কিছুই পাওয়া যায় তুলা ব্যান্ডেজ নাই ওষুধ নাই চাদর মিলছে না বলছে supply নাই। ঠিক আছে আমি খোঁজ নিয়ে দেখছি। ঠিক আছে। চাদর মিলছে না এমনটাই অভিযোগ করছে এমনকি ওষুধ নিতে গেলে দুর্ব্যবহার করা হচ্ছে ওষুধ দেওয়া হচ্ছে না বাইরে থেকে কিনতে হচ্ছে এমনটাই অভিযোগ কি বলবেন অভিচন্দ্রপুর হাসপাতাল সিক্সটি ফাইভ বেডের হসপিটাল এখানে পঁয়ষট্টিটা পেশেন্টকে ট্রিটমেন্ট করার সুযোগ আছে কিন্তু এখানে প্রতিদিন প্রায় আড়াইশো থেকে তিনশো পেশেন্ট রান করে যে পরিমাণ আমাদের ক্যাপাসিটি তার থেকে পেশেন্টের সংখ্যা অনেক বেশি বাথরুমের সংখ্যা যা আছে সেই বাথরুমটা আমরা ষাট ষাটজন পেশেন্টকে বাথরুমটা আমরা সার্ভিস দিতে পারি যে পরিমাণে বাথরুম আছে তাতে করে ষাটজন পেশেন্টকে আমরা সার্ভিস দিতে পারি সেখানে আমাদের তিনশো জন পেশেন্টকে সার্ভিস দিতে হচ্ছে তার সঙ্গে আরও দুশো জন পেশেন্ট পাঠিয়ে তো পাঁচশো জন লোকে সার্ভিস দিতে হচ্ছে তো স্বাভাবিকভাবে অতিরিক্ত লোডটা একটা বড়ো কারণ নোংরা আবর্জনা টাইম মতো শিডিউল মতো যেমন যেমন শিডিউল থাকে সেভাবে পরিষ্কার করা হয় কিন্তু তারপরেও যেহেতু বর্ষাকাল তো হয়তো এই সময়টাতে একটু গাছপালাগুলো গুলো আবর্জনা যেহেতু বেশি বাড়ে সেটা একটা কারণ হতে পারে আমরা দেখে নিচ্ছি আমরা সেগুলো পরিষ্কার করি হাসপাতালের ভেতরে ছাগল পশুদের মানে দেখা যাচ্ছে বাউন্ডারি ওয়াল লাগবে যতদিন পর্যন্ত বাউন্ডারি ওয়াল না হবে কারণ হসপিটালের চারিদিকে বিভিন্ন বসতি এলাকা আছে তারা প্রত্যেকে গৃহপালিত পশু তাদের আছে ছাগল বলুন গরু বলুন হাঁস মুরগি সবই আছে তো সুতরাং ন্যাচারালি এটা তো পুরোপুরি কন্ট্রোল করা সম্ভব নয় হসপিটালের ভেতরে যদি না হয় ক্যাম্পাসের মধ্যে আপনি গেলেই দেখতে হবে যারা রোগী মহিলারা আছেন তাদের তারা একটা অভিযোগ করছে যে এখানে নিরাপত্তার একটা অভাব রোধ করছে সিকিউরিটি নেই এমনকি একটা বেড়ি ছেলে মেয়ে উভয়কেই দেওয়া হচ্ছে এরকম কোনো ব্যাপার নেই মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড সম্পূর্ণ আলাদা আছে যে ফিমেল ওয়ার্ডে যে ফিমেল পেশেন্টের সঙ্গে আপনি যে মেলকে দেখতে পাচ্ছেন ওটা বাড়ির লোক বাই লোক থাকছেন কিন্তু তার পাশে যখন অন্য কোনো পেশেন্ট থাকছেন তা তো বাই লোক নয় ওটা তিনি বলতেই পারেন যে হ্যাঁ মেল পেশেন্ট কেন আছে কিন্তু উনি পেশেন্ট নন উনি বাড়ির লোক একটা নির্দিষ্ট টাইমের পর তাকে ওয়ার্ড থেকে বার করে দেওয়া সিকিউরিটি গার্ড আছে আমরা রিসেন্ট আলোচনা হয়েছে আমার সঙ্গে বিডিও সাহেব ভাইসি সাহেব সঙ্গে আমরা আলোচনা করেছি আমাদের সামনে একটা মিটিং আছে আমাদের সমিতির মিটিং আছে আমরা একটা ডিসকাস করছি সিকিউরিটি গার্ড অ্যারেঞ্জ করা যায় কিনা আমরা সে ভাবনা চিন্তা করছি যেটা বাউন্ডারি ওয়ালের কথাটা বলছেন আপনি সে ইলনর জন্য জানেন আপনি আমরা বহুবার সেগুলা আমরা ইন্টিমেট করেছি এবং আন্ডার প্রসেসে আছে এক্সপেক্টেড আমাদের गवर्नमेंटের দিক থেকে স্যাংশন হয়ে যাবে এবং এটা হয়ে যাবে ওষুধ নি একটা অভিযোগ করছে যেটা ওষুধ বাইরে থেকে কিনতে হচ্ছে এটা কিছু পরিমাণ তো এটা সম্ভব না যে 100 ভাগ মেডিসিন যা একটা پیشنটের প্রয়োজন সপ্তাহটাই আমি এখান থেকে সাপ্লাই করতে পারব amount না আমরা এখানে হার্ট অ্যাটাকের پیشنটো আসতে পারে কিন্তু হার্টাকের ট্রিটমেন্ট তো মালদা মেডিকেল কলেজে হবে কিছু আসু সুপার স্পিডে হতে পারে তাহলে হার্ট অ্যাটাকের পেশেন্ট যদি আমার কাছে আছে তাকে আমি এটা তো করতে পারি না যে কোনো রকম ট্রিটমেন্ট না দিয়ে আমি থেকে পাঠিয়ে দাম হার্ট অ্যাটাকের ওষুধ আপনি ফ্রি পাবেন সেটা মালদা মেডিকেল কলেজে আমার এখানে নয় কিন্তু কিছু প্রাথমিক ওষুধ তো আমাকে দিতে হবে যেগুলো আমার কাছে নাও থাকতে পারে যেটা নেই সেটা আমাকে হয়তো আনতে হচ্ছে তাই একইভাবে যেটা আমার কাছে সাপ্লাই নেই বা যে জিনিসটা নেই নাইনটি নাইন পার্সেন্ট ওষুধ আমাদের এখানে সাপ্লাই থাকে ওয়ান পার্সেন্ট হয়তো কখনো প্রয়োজন হলে হয়তো দরকার হলে আনতে হতে পারে আপনার নাম না প্রয়োজন আমি ডক্টর ছোটল মন্ডল ডিমএচ ইনচার্জ হয়েছে